নমস্কার বন্ধুরা, Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব স্বর্ন জরি পাটিসাপটা পিঠা। এই পিঠাটি দেখতে ভীষণই সুন্দর হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খেতেও কিন্তু দুর্দান্ত আর বানানো ভীষণই সহজ। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে আরও অনেক pitha recipe আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। এখানে আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব, আপনারা জল দিয়েও করতে পারেন। দুধটা আমি প্রথমে জাল দিয়ে নিয়েছি, তারপর হালকা গরম অবস্থায় মিশিয়ে দেব। অল্প অল্প করে মেশাতে থাকবো। ব্যাটারটা একটু পাতলাই করতে হবে, তা না হলে পাটিসাপটার পিঠাটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি, ব্যাটারটা একটু মিষ্টি করার জন্য, আর অল্প একটু লবণ। ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। আমি এখানে টোটাল 2 কাপ দুধ দিয়েছি, পরে লাগলে আরও দেব। একটু রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি আর একটা কাজ করে নেব। 3টে আমি গাজর নিয়েছি ছোট সাইজের, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। স্বর্ণজরি পাটিসাপটার মেন উপকরণ হচ্ছে এই গাজর। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা ননস্টিক প্যানে 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। সম্পূর্ণ গাজরটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন চিনি, যাতে সামান্য একটু মিষ্টি হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে দেব। চিনিটা ভালো মতন মেল্ট হয়ে গেলে এক সাইডে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। এবার পাটিসাপটার ভেতরের পুরটা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ মালা নারকেল কোড়া আর হাফ কাপ গুড়। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। এবার নেড়েচেড়ে মেশাতে থাকব। আমি পরে আরও 1/4 কাপ গুড় অ্যাড করেছি, আপনারা একটু বুঝে তৈরি করবেন যাতে ভালো মতন বাইন্ডিং হয়। দিয়ে দেব 1/4 টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নামিয়ে একপাশে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ব্যাটারটা অনেকক্ষণ রেস্টে ছিল, ভালো মতন স্মুথ হয়ে গেছে। গ্রেট করা গাজরের মধ্যে 2 হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। যতটা লাগবে ততটাই দিতে হবে যাতে একটা আঠালো ভাব তৈরি হয়ে যায়। বাইন্ডিংয়ের জন্য গাজরের মধ্যে ব্যাটারটা দিতে হবে।
এক সাইডে রেখে দিচ্ছি। এবার ব্যাটারটার মধ্যে আরও কিছু পরিমাণ জল আমি অ্যাড করে দেব। 1/4 কাপ কি হাফ কাপ মতন জল আপনারা অ্যাড করে নেবেন, যাতে একটু পাতলা হয়ে যায়, তা না হলে পিঠেটা খুব মোটা হবে। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। একটা টিস্যু পেপারের মধ্যে অল্প তেল লাগিয়ে ভালো করে মুছে নেব। এক হাতা ব্যাটার দিয়ে হাতা দিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। খুব বেশি বড় করা যাবে না, তাহলে পিঠেটা তৈরি করা অসুবিধা হবে। ছোট করে আমি একটা গোল করে নিলাম। patisapta করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে পাটিসাপটাগুলো ভালো মতন হবে না। আগে থেকে তৈরি করে রাখা গাজরের ব্যাটারটা এইরকম সাইড দিয়ে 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 দিতে হবে। এর জন্যই পিঠাটা দেখতে বেশি সুন্দর লাগবে। সম্পূর্ণ গোল করে দেয়া হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এবার পাটিসাপটাটা রোল করে নেব। খুব সাবধানে এটা করতে হবে যাতে খুলে না যায়।
আর খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না।
একদম লো ফ্লেমে রেখে এটা করতে হবে। একটু এপিট ওপিট নেড়ে চেড়ে তারপর তুলে নেব। তৈরি হয়ে গেল স্বর্ণজরি পাটিসাপটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।